হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। তো দেখো বাড়িতে না দিদি একটা ছোট্ট আয়োজন করেছে, তোমরা একটু পরেই বুঝতে পারবে কিসের। আর তোমাদের দাদা ভাইও এসেছে, আমিও এসেছি, এদিকে দিদিও এসেছে, দীপদাও এসেছে। হঠাৎ করে প্ল্যান। তো দেখো আমি রেডি আছি, দিদি রেডি হচ্ছে, আর তোমাদের দাদা ভাই তো রেডি, সবাই রেডি, শুধু দিদি শাড়ি পরবে। তো দেখি কি করে, তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। মামাম টামাম সবাই আছে, বাচ্চা কাচ্চাও আছে, দেখা যাক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো চলো আপাতত ওই ঘরে বেলুন ফোলাচ্ছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি।
দেখা যাচ্ছে।
আনন্দ হচ্ছে? এই যে আমার দীপদা দেখো করে না কোনো সময়। এই যে কষ্ট হচ্ছে দীপ বাবা জীবন, কষ্ট হচ্ছে?
তা কষ্ট হবে না?
কি মজা, কি মজা। দিদি সারপ্রাইজ দিয়েছে, আমি জানতাম না, বিশ্বাস কর, সত্যি জানি না। সব আমার বর আর আমার দিদি আর আমার জামাইবাবু জানতো, আমি কিচ্ছু জানতাম না।
ফটো তো
আর এই যে, ও ভালো লাগছে মা, ভালো লাগছে?
দেখো তো ঠিক আছে কিনা, নাকি আর উঠবে?
আর না না হয়নি ওটা, ঠিক আছে ওইটা। তোরা দিদি তো এরকম হঠাৎ করে সারপ্রাইজ দিল, তো মালা ঠালা সবই এনেছে আর কেকও এনেছে। দেখো দীপদা গিয়ে বাজারে গেছিলো, ওর সাথে কেক এনেছে। তো এখানে সবই সাজানো আছে, দেখো এখানটুকু ডেকোরেট করে দিচ্ছে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখন আমি আর তোমাদের দাদাভাই কেক কাটবো। অ্যানিভার্সারিটা দুদিন পরে, তবে আমরা সময় পাবো না বলে দিদি দুদিন আগে করে দিল। তো যাই হোক, যেটুকু যা দিদি পেরেছে করে দিয়েছে, তাড়াতাড়ি করে আমার খুব হ্যাপি হয়েছে, সারপ্রাইজ দিয়েছে। তো চলো কেক কাটবো, আর তোমাদের কেমন লাগছে জানিও অবশ্যই, ঠিক আছে? আর এই যে জ্যাঙ্গু বসা, আর ওই যে আমার দিদি ভিডিও করছে, ভিডিও দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো সবাই মিলে এখন মানে থাকবে, কেক কাটবো আমরা দুজন। আসো বসো। তো এই কেকটা দেখা, কেকটা দেখা। বেলুন ফাটাবো না।
শোনা বানাচ্ছে।
ভয় লাগে।
Concept concept concept
balloon ফাটবে না।
এরকম ধরতে হয়, ধরে।
প্লিজ প্লিজ প্লিজ।
এখনই মালাইছি।
আমার মা আছে রে, কাচি কই?
কাশি দাও।
আরে টানটা চলে যাবে।
এই যে এই যে এই যে
আচ্ছা মা, তুমি একটু পরে করলে হতো না ভিডিও কলটা?
না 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 না, কেন লজ্জা লাগছে?
না মার মন খারাপ।
লজ্জা লাগছে তোমার?
আরে আমার শোনো, আমার মার ডেকে নিয়ে আসো।
এরকম
আসো।
ধরো।
পড়াতে হবে না, ওইসব পরে আমি কেক কাট ওটাই।
কি কাটবো? কি গো, একা একা পরে নেবো?
এ বাবা তুই সরে আসো এদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ মা,
পাপা।
হ্যাঁ, ব্যথা হইতো
সোনা একটু কোলে করে নাও।
এইদিকে সরে
কি গো পরে নেবো? তুমি পড়ো,
শোনা দেখো বেলুন ফাটবে, ভয় পেয়ে যাবা।
এই তুমি পড়ো, তুমি পড়ো।
বলো বেলুন ফেটে যাবে, ভয় পাবে।
কি জ্বালা,
এদিকে আয়।
শোনা Tatan বেলুন ফাটিয়ে দেবে, ভয় পাবি।
আর পড়তে চাই না।
শিগগির শিগগির পাপার কোলে এখান থেকে দেখ।
এই যে এই যে এই যে
না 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 না,
না দে না, যেটা বলি পাশাপাশি বস, পাশাপাশি বস।
মন খারাপ হয়ে যাবে।
না হবে না, ওইটা মালাটাই করে না, ওইটা
বেলুন ফাটাবে, পরে যা দাঁড়া, বেলুন ফাটাবে, পাশাপাশি যা।
তুমি সুন্দর করে ভিডিও করবি না।
শুরু হয়ে গেছে করা।
কি গো মালা বদল করো,
একটু লং করে দিই।
এ কি করো? আমরা
আরে
করতে হয়
দাঁড়িয়েছি তো। হুম, করো
একবার তো
তুমি ভিডিওটা করো, দেখি তো পারছে কিনা।
করো না, তিনবার করবা, তিনবার।
না? কি করবি বল?
হ্যাঁ
এবার চোখে দাও।
কি পারছে না, না না আর গরম দেখি
জোগাড় দেবে তো?
না না, এই জোগাড় ফোগাড় কি?
না, কেউ জানে না মানে না, ঘরে লোক দৌড়ায় আসবে, তারপরে দেখিস কেন
হ্যাঁ, তখন তাহলে মিষ্টির প্রথম বিপদ।
বারোটা বাজে।
হ্যাঁ হয়ে গেছে।
হঠাৎ করে আরেকবার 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 আর যার যার মালা তাতে ফেরত চলে আসে বলো।
এটা তো এটা তো তো শুধুমাত্র ব্লগের জন্য।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ
এবার কি করবো, কেক করবো তো?
হুম হুম
হুম।
ভিডিওটা সুন্দর করে করছিস তো?
আয় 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 তাড়াতাড়ি আয়।
এই তোমরা দুজন মিষ্টি খাওয়ালা না দুজনকে?
যাও কেকটা কেটে নিই, তারপর
মিষ্টি খাওয়াও না আগে মিষ্টি।
আগে মিষ্টি খাওয়া যায়
হুম হুম।
আগে মিষ্টি। ওই সাদা বেলুনটা নেবো তোমার জন্য, ঠিক আছে?
গো, একটুখানি দাও না গো।
না ফুটুক দাও।
Thank you. ও আমি খাবো তো।
এবার এবার মিষ্টি।
এ মা ওটা দাও, বসুক।
আরে অল্প অল্প গো।
হ্যাঁ বাবা, শিগগির শিগগিরই যাও, শিগগির।
হুম
হুম
আচ্ছা
হয়ে গেছে।
ঠিক আছে, এবার কেকটা কাটো।
এ আয় কেক কাটবো, আয় আয় আয়। ওদের দুটোরে পাঠা দা, আয়।
তুই কাট না, তুই কাট, আমার মেয়ে পরে ঠিক হয়ে যাবে। চাদরটা খোল এবার একটু, চাদরটা সরা গায়ের থেকে, কেকটা কাট সুন্দর করে।
আর আমার মা তো হা করে তাকায় তাকায় রয়েছে রে,
তাকাইছে কি হয়েছে?
কি তো ধরো, কি বলতে হবে?
সত্যি।
সবাই হ্যাপি অ্যানিভার্সারি বলবা। হ্যাঁ কি বলবা? সবাই হ্যাপি অ্যানিভার্সারি কিন্তু বলবা।
সোজা হয়ে বস।
সবাই বসি তো, তুমি চেপে আসো,
ও
কাটো দাও, পূজা তাহলে না তো বলবো।
চেপে আসো।
কি জ্বালাতন। ওই যে
হ্যাঁ সোজা হয়ে বসো, ফাঁকা রয়েছে জায়গা।
হয়ে গেছে।
মানে ডাকো।
ও ওয়েট করছে, জল পরে ফটো দিচ্ছে, চলে আস।
ও বা আসো, মা আসতে চায় না।
একটু গায়ে গায়ে বসো, এই দূরে থাকলে অ্যানিভার্সারি হয়।
আসো,
হুম বোঝে না, একটু গ্যাপ না থাকে।
কেকটা দেখাও, কেকটা দেখাও।
গ্যাপ না রেখে তো এই অবস্থা।
এই যে বন্ধুরা কেকটা দেখো।
রেডি?
না বানাও, কাটবো?
না
হুম
বলো বলো সবাই বলো কি বলতে হয়?
না বলো হ্যাপি বার্থডে বলো।
Happy
Anniversary.
Happy anniversary.
anniversary to you
আরে সে তো লাইটেরই সেই আননীয় যে বাজির মতো ফাটে।
বলো আমাকে।
ওই তো হ্যাপি অ্যানিভার্সারি না
কি গো দীপদা বলো।
বলো হ্যাপি, বলো happy.
ও happy
Happy
হ্যাঁ
anniversary,
anniversary.
হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
সবাই হাততালি দেয় না কেউ।
এবার সবাই
হাতে দে বাবা, হাতে দে, হাতে দে, হাতে দে।
তোমার তোমার
না আমায় খাওয়াও।
পূজা পূজা এই তাতান
হুম এ বাবা রে,
আসো আসো।
আমার রাক্ষসী গো।
না না রাগ করেনি।
হ্যাঁ
নে এবার বল লোক নেই তো, এবার সামনেতে নিয়ে নে তো শাশুড়ি একটু কেক খাওয়া দেখা।
কেউ নেই তো ঘরের লোক।
ওরে পোকা ওরে।
হ্যাপি অ্যানিভার্সারি।
আরে রাগ করছে গো।
ঘোরাও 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 বলো।
ওর মারা দিচ্ছে।
তো দেখো বন্ধুরা ফাইনালি কেক কেটে ফেলেছি। আর দিদি এরকম সারপ্রাইজ দেবে সত্যি ভাবতে পারিনি, পুরোটাই সারপ্রাইজ রয়েছে, তাই তো?
হ্যাঁ দারুণ।
কেমন লাগছে তোমার বলো? তুমি তো আমি জানি না ও আমাকে এসেছে, ও হালকা হালকা জানতো, আর আমি তো কোনোটাই জানতাম না। জিজু দিদি আর ও মিলে এই প্ল্যানটা করেছে, আমি কিচ্ছুই জানতাম না। তো এখন দেখো কেক কাটা হয়ে গেছে, কেকটা এখন খাবো, আমার খুব কেক খেতে ইচ্ছা করছে। তো দিদি ওদিকে মাটন রান্না করছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো চলো কেকটাকে পিস পিস করে কেটে নিই, আর আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, একটু ঘর দোর গুছিয়ে নিই, চলো।
কি হয়েছে? দেবো না, বাড়ি যা।
তাতান সকালবেলা সাড়ে নটার মধ্যে যাবে।
এই যে থকথকে তো
হ্যাঁ
কথা বলবো তাতান, তুমি কালকে অফিসে যাওয়াটা একটু ক্যান্সেল করো, কষ্ট নেবে না বলো, বাড়ি কাচাকাচি করবে ঠাকুরের পুজো দিয়ে তাহলে দিনটা যেতে হবে, কারণ
ওটা হলো কথা।
থকথকে তেল,
তো বলো তাই না, ও নাহলে ছুটি করতে
মাটন দিদি রান্না করবে। এ দিদি তেলটা তোল, আমি এক হাত দিয়ে পাচ্ছি না।
আরে আমাদের কাশি হচ্ছে,
কি রে, তেলটা তোর ভালোই নাম করছে।
আবার কাশি হচ্ছে, ওষুধ খাচ্ছি না।
ওষুধ খাচ্ছি। দেখিস কেন।
এই যে দীপদা সবাইকে ভাত বেড়ে দিচ্ছে, এই যে সবাইকে।
এর মধ্যে চিকেনে দুটো আলু আছে, কিচ্ছু নেই এর মধ্যে, আর ঝোল দুপুরে এসে মাংসের, আর এখন গরম গরম মাটন আনছে।
এর মধ্যে চিকেনের আলু দুটো আছে আর ঝোল, আর ওই কড়াইতে ওই কড়াইতে মটন আছে, চাপ নেই। আর দীপদা ভাত বাড়ছে। এই যে
ব্যাস ছেড়ে দাও, পরে নিও আবার গরম গরম।
আমরা ছেলে মানুষ তো একটু গরম বেশি, এই জন্য হাফ প্যান্ট পরা, বুঝতেই হয়। ওই যে আমার বউয়ের পাগলামি শুরু হয়ে গেছে, মেন তার কেটে গেছে।
না।
দিদি ভাই আমার কিছু যা দাও দাও, একটু চর্বি দাও। হ্যাঁ ব্যাস।
তো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ আমরা চারজন মিলে খেতে বসে গেছি। মাম্মা মাকে খাওয়া হয়ে গেছে, ফোন ঘাটছে, আর এখন আমরা চারজন মিলে খাওয়া দাওয়া করবো। তো গরম গরম মাটনের পাতলা ঝোল আর হচ্ছে ঝুরো ঝুরো ভাত, আর সাথে চাটনি পাঁপড় মিষ্টি আছে। তো দেখো এখানে মাটনের পিসগুলো কীরকম থকথকে তেলযুক্ত ছিল, আর চর্বিগুলো দেখেছো? তোমাদের দাদাভাই তো চর্বি খেতেই পছন্দ করে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, ততক্ষণে তোমরা ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন একটু সাবস্ক্রাইব করো। টাটা।